এ ইয়ে ইয়ে ফেরাউন মসজিদও যাইতে দেয় না, মসজিদের জায়গা নেয়গা। ওই মসজিদে এখানে গরু ছাগলের নামাজ পড়ে। এ এ ফেরাউনের বড়টা।
মামলা দিমু।
মসজিদে যে মানুষ আসে, গরু ছাগল এখানে নামাজ পড়ে, পশুরা নামাজ পড়ে, তার জায়গায় নাকি দখল করা। সে নিজের হাতে মসজিদের সীমানা নির্ধারণ করছে তিনজন সার্ভেয়ার সহ। এখন দেখা যায় আমরা মসজিদ কমিটির হয়ে গেছে মামলা করছে। আমরা ন্যায় বিচার চাই।
যে এই যে মসজিদটা, মসজিদটা হইলো মুসলমানের, এই মুসলমানের মসজিদ সে ভাঙ্গিয়া কয় যে জায়গা ভাইব, মসজিদ ভাঙ্গিয়া সে নিব গিয়া। সে আমরা জানি যে আওয়ামী লীগের একজন ক্যাডার। দেখেন বর্তমানেও দেখবেন সে দরজা সব সময় গেট লাগাই রাখে, লোহার গেট। সে বিভিন্ন জাতের ব্যবসা বাণিজ্য করে, গাড়ি ঘোড়া রাত্রে আর রাত্রে যায়। আমরা এর সুস্থ বিচার চাই আইনে আইনের আওতায় তারে দেওয়ার লাগিয়া আমরা এই প্রশাসনের কাছে আমরা জোরালো দাবি জানাইলাম।
আমরা উনার এই মিথ্যা মামলা, এই মামলাবাজি, যে উনি যে এই ধরনের চাঁদাবাজি করে, এইগুলান থেকে পরিত্রাণ চাই।
এবং দুই হাজার এগারো সালে উনি আমাদের বাজার কমিটিকে দুইটি নারকেল গাছ উনি বিষ দিয়ে মাইরে লাইন মারার পরে আবার উনি ওই সময় প্রথম ফারুক চেয়ারম্যান সাহেব আইয়া উনি উনির সাথে তহাতুরি করেন, উনি রাগারাগি করেন আমাদের উপরে।
কইছে যে আমি আওয়ামী লীগের লোক, আমি রাস্তা পুরাটা নিয়ে আমরা তোমার কথা করতে না। এখন বাজারবাসী দেখেন, এটা হলো একটা বাজার, এই যে একটা মসজিদ, পাশে একটা স্কুল, এখানে একটা মাদ্রাসা। আপনারা দেখেন তো এখানে একটা গাড়ি হারাইলে মাদ্রাসার ছাত্র, ওই ভিতরে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্র আসে যাওয়ার লাগে কত অসুবিধা।
তাই না আমরা বাথরুমে পানি পানি উনি আটকায় তো রাখছো, তাই আমরা দেখলে গাইডলাইন উনি দামুক দিই, এরপরে মসজিদে মুসল্লিরা হলে গাইডলাইন দিয়ে আমরা তাদের শান্তি হতে থাকতে পারি না, পানি আটকাই লিছুন ফিসে।
মুসলমানদের জন্য আমাদের এই মসজিদ হলো ইবাদতখানা, আর এর বিরোধিতা যা করে আসলে এটা সঠিক নয়। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
সে যে বিল্ডিং এর ভিতরে কি করে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেক গাড়ি রাত অনেক রাত্রে আসে আর রাত তিনটা চারটে আবার বাড়িয়ে যায়। হে যে খের ব্যবসা করে এই বিল্ডিং এর ভিতরে কোনো মানুষের ভাড়াও দেয় না। আপনারা গিয়ে দেখতে পারেন কোনো লোক ভাড়া নেয় না। হ্যাঁ, ভাড়া ভাড়াদার যদি আসে এর মন মতো না হয়, এর ব্যবসার ব্যবসার সাইড না টানে, হে এখান থেকে বিদায় হয়ে যায়।
যেভাবে আমরা স্বাভাবিকভাবে ভালো ভালো খাবার দাবার খাইতে পছন্দ করি, সেম এই জিনিসটা ওনার ব্যাপারে। উনি মামলা এত সহজ মনে করে, কোনো কিছু হইলে উনি মামলায় যেতে রাজি। দেখেন আজ থেকে বিয়াল্লিশ বছর আগে, যে আপনারা এখানে দেখেন উনিশশো তিরাশি সালে মসজিদ প্রতিষ্ঠা হয়েছিল, আর আজ থেকে বিয়াল্লিশ বছর আগে মসজিদ প্রতিষ্ঠা হয়েছিল। উনি পাঁচ বছর হয় না এখানে জায়গা রাখছে, পাঁচ বছর হয় নাই, পনেরো বছর আগে মসজিদের উপরে বাজার কমিটির উপরে।